এসেছি আজকে প্রীতির ছেলের অন্নপ্রাশনে। এই যে
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
এই যে পুচকুটা,
আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন।
সবাই মিলে চলে এসেছি। আর এই যে হচ্ছে প্রীতির মা, সেজে গুজে রেডি একদম। হ্যাঁ, আর এটা হচ্ছে বিয়ান, প্রীতির শাশুড়ি। আর আমরা তো সেজে গুজে চলে এসেছি আজকে।
দুজনের আছে।
আমি ঘরে বসো।
এই যে নানা এসছে তো।
ও কি দেখছে জুতোটা নাকি রে? জুতোর দিকেই নজর। এখানে বসে আছে, এখানে আমার কাকিমা বসে আছে, সব পাহারা দিচ্ছে জিনিসপত্র, পাহারাদার করে রেখে দিয়েছে কাকিকে। এখানে আমাদের বর্দি বসে আছে, আমাদের আগে এন্ট্রি নিয়ে বসে আছে। এই বললাম আমি রাস্তায় টোটো ধরবো, আর এসে দেখছি আমাদের আগে এন্ট্রি নিয়ে বসে আছে। কি অবস্থা! হ্যাঁ? আমাদের মানুদা, মানুদার এই যে মানুদার বউ, তাকারে একবার, এই যে এটা মানুদার বউ। মানুদা হচ্ছে আমার জিজাজি বাবা। এটা কে?
এটা নাতি, দিয়ার বাতি।
এখানে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি, পাতা নিয়ে নিয়েছি,
ফুচকা
মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার স্টলে। প্রথমে ফুচকা দিয়ে শুরু হচ্ছে কিন্তু। ওই রে টুকটুকি দি, কটা খাবি রে তুই? এই যে আমার দিদি মুখটা ঘোরা রে। এই যে সোনু খাবি তো?
আমিও খাবো তাই।
ওইদিকে ওই যে মিহির বাবুও দাঁড়িয়ে পড়েছে। কই রে মিহির বাবুকে দেখতে পাচ্ছি না তো। চলো এদিকে টুলি দাঁড়িয়ে পড়েছে। টুলির নাতির অন্নপ্রাশন, টুলি তো আগে খাবে, আগে ও লাইন দিয়ে দিচ্ছে।
আমি আগে ওই জন্য আগে লাইন।
আমরা হচ্ছি নকল কি ঠাকুমা তো? ও আমরা দিদা, মানে নকল দিদা, ও আসল দিদা। চলো আমরা আগে ফুচকাটা খেয়ে নিই। এই যে ফুচকা, দেখো একবার ফুচকা খাচ্ছি। এই যে ঘোরা হচ্ছে রে।
ওই যে টুলি মাসি।
সবে একটা দিয়ে শুরু হলো। এখন কফি খেতে, ফুচকা খাওয়া হয়ে গেছে, আবার কফি খাবো। এই যে কফি দিচ্ছে এখন আমাদেরকে, আমি আর আমার মেয়ে কফি খাচ্ছি। নিয়ে নিয়েছি কফি। দেখা বাবু কফিটা দেখা। এই যে কফি দুজনে মিলে খাচ্ছি। রাহুল কি করছিস রে? ফোন ঘেটেই যাচ্ছে রাহুল। রাহুল খাবি না কফি? আমি তো খাই। চারিদিকে লাইট, গান বাজছে এখানে, প্রচুর জোরে জোরে গান বাজছে। এই যে আমাদের নাচ জামাই চলে এসছে রতন। আর এই যে এইটা হচ্ছে আমার নাতনি। এই যে আমি হচ্ছি শাশুড়ি তো।
আমি হচ্ছি ঠাকুমা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার নাতনি। নাতনিটাকে ভালো করে দেখে নাও, কত বড় নাতনি আমার। আর এই যে জামাই, বাবা রে, এই যে নাচ জামাই একদম ফেমাস একদম।
এবার আলুডাঙ্গা লোক
নাচ জামাইয়ের সঙ্গে আমি রিলস করেছি, কিন্তু রিলসে কিন্তু গান করতে পারলো না। আর আর কি বলবো, এ তোরা ফুচকা খেয়ে আয় যা, নাহলে শেষ হয়ে যাবে। যা ফুচকা কফি। আজকে এর অন্নপ্রাশন।